আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি সার্ভেয়ার লুৎফর রহমান আছি আপনাদের সাথে। বরাবরের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আপনাদেরকে যে বিষয়টি দেখাবো তা আমি গতকাল যে জমিটি পরিমাপ করতে যাই সেখানকার বিষয়। তো আমার কাছে মনে হলো যে এই বিষয়টি সম্পর্কে আপনাদের একটু ধারণা থাকা প্রয়োজন, কারণ তা না হলে অনেক সময় এগুলো নিয়ে সামাজিকভাবে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। তো এই যে প্লটটি দেখতে পাচ্ছেন, যে প্লটটির উত্তর পাশ হচ্ছে 76 ফিট, দক্ষিণ পাশ হচ্ছে 78 ফিট এবং পশ্চিম দিকে হচ্ছে 159 ফিট এবং পূর্ব পাশ হচ্ছে 161 ফিট। তো এখানে জমির পরিমাণ যাই থাক না থাক, যেহেতু আজকের যে বিষয়টি আপনাদেরকে দেখাবো তা হচ্ছে যে এই জমিটি দুজন মালিক, একজন হচ্ছে লাল মিয়া, আরেকজন হচ্ছে তোতা মিয়া। তো এখানে জমির পরিমাণ হচ্ছে 29% খতিয়ানের মধ্যে, কিন্তু যেহেতু এইখানে 29% জমির মধ্যে লাল মিয়া এখানে 16 শতাংশর মালিক এবং তোতা মিয়া হচ্ছে 13 শতকের মালিক। তো তোতা মিয়া তার জমিটি কি করে যে এখানে আব্দুর রহমানের কাছে, আব্দুর রহমান তার নিকট তোতা মিয়ার যে 13 শতাংশ জমি রয়েছে এই জমিটি তিনি হস্তান্তর করে। এইখানেই হচ্ছে মূল বিষয়টি, কারণ আব্দুর রহমান যখন তোতা মিয়ার কাছ থেকে এই জমিটি ক্রয় করে তখন তোতা মিয়া ঠিক এই প্লটটির উত্তর দিক দিয়ে 13 শতক দখল অবস্থায়, ভোগ দখল থাকা অবস্থায় এই জমিটি আব্দুর রহমানের কাছে বিক্রি করে এবং এই অবস্থায় দখল থাকা অবস্থায় আব্দুর রহমান তোতা মিয়ার কাছ থেকে 13 শতক জায়গা কিনে নেয়। তো যদিও এই পর্যন্ত সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু যখন আমি গতকাল পরিমাপ করার জন্য যাই তখন দেখা যায় যে এই যে প্লটটি রয়েছে তার ঠিক দক্ষিণ পাশে একটি সরকারি চলাচলের রাস্তা রয়েছে এবং সেই রাস্তার দৈর্ঘ্যটি রাস্তার পাশটি অনেক বেশি। রাস্তার পাশ হচ্ছে 33 ফিট, এখানে হচ্ছে 33 ফিট। কিন্তু এখানে লক্ষণীয় বিষয় যা, তা হলো যে এই রাস্তাটি 33 ফিট নকশার মধ্যে থাকলেও তো ফিজিক্যালি এই রাস্তাটি রয়েছে আপনার 13 ফিট, ঠিক এই পাশেও রয়েছে 13 ফিট। তো এই যে 13 ফিট রাস্তাটি রয়েছে, বাকি যে 20 ফিটের রাস্তা, সেই রাস্তার বাকি অংশগুলো এই প্লটের মধ্যে যুক্ত হয়ে গেছে। তো এইখানে 13 ফিট 33 ফিটের যে রাস্তাটি থাকার কথা ছিল, সেখানে 13 ফিট রাস্তা থেকে বাকি যে 20 ফিট করে রাস্তা এই প্লটের সাথে যুক্ত হয়ে গেছে, বা এই প্লটের যেনারা মালিক ছিলেন তারা ভোগ দখল করে আসছে। এখন যখন আব্দুর রহমান এই দাগের থেকে জায়গা উত্তর দিকে ভোগ দখল দেখে বা দেখা অবস্থায় তো তোতামিয়া ভোগ দখল থাকা অবস্থায় জমিটি কিনে নেন। এখন আব্দুর রহমান যখন দেখতে পায় যে এদিক দিয়ে প্রায় 20 ফিট করে জমি দক্ষিণাংশে যিনি রয়েছেন লাল মিয়া, তিনি ভোগ করতেছে, তখন উনি আব্দুর রহমান এখানে একটু বাদ সাধে যে যেহেতু দক্ষিণ অংশে 20 ফিট জমি বেশি আছে, সেখানে রেশিও অনুযায়ী যে আমি বেশিটি পাবো সেই বেশি জমি আমাকে ঠিক এখান দিয়ে দিয়ে দিতে হবে। এটা হলো তিনি একটা আর্জি পেশ করে। তখন তাকে বলা হয় যেহেতু আপনি তোতামিয়া উত্তর দিকে ভোগ দখল থাকা অবস্থায় আপনি কিনে নেন তার কাছ থেকে, এখন এই প্লটটি নকশা দিয়ে যখন আমরা 159 ফুট এইখানে আসি এবং 161 ফুট এইখানে আসি, 20 ফিট জায়গা অতিরিক্ত। এখন যদি আপনাকে আরও 10 ফিট জায়গা বা যে অংশটা আপনাকে এইখানে থেকে আপনার এদিক দিয়ে দিয়ে দেওয়া হবে, এটা যাবে মূল জমির অংশ থেকে। তো মূল জমির অংশ থেকে যদি যায় তাহলে তাকে তো এই যে জমিটি আছে তাকে এইখানে রাস্তার ভিতরে প্রবেশ করিয়ে তো আপনাকে এখানে জায়গা দেওয়ার কোনো সুযোগ নেই। তখন উনি এটি বুঝতে চায় না এবং উনি ওনার মতো কথা বলতে থাকে, যেহেতু তোতা মিয়া এবং লাল মিয়ার দুইজনে জমিটি ভোগ দখল করতো, তাই উনি এইখানে যে জমিটি রয়েছে, জমিটি অতিরিক্ত জমি রয়েছে তার অংশ উনি চায়। তখন সেটা নিয়ে আমি ওনাকে বসি এবং খুব ভালোভাবে আন্তরিকতার সাথে বোঝাতে সক্ষম হই যে তোতামিয়া উত্তর দিকে ভোগ দখল থাকা অবস্থায় যখন আব্দুর রহমান আপনি এই জমিটি কিনে নেন, এখন যদি 20 ফিট জমি অতিরিক্ত দক্ষিণ পাশে রাস্তার জমি এই প্লটে থাকার কারণে এখান থেকে আপনি অংশ নিয়ে নেন, তাহলে তার কিন্তু দখল চলে যায় রাস্তার মধ্যে। যেহেতু এই দাগের মধ্যে তার অংশটি থাকতে হবে, সেহেতু এখান থেকে আপনাকে মূল জায়গা দিয়ে সে তো রাস্তা নিয়ে তার জায়গাটি ভোগ দখলে যাবে না। তখন তিনি অনেকটাই বুঝতে সক্ষম হয় এবং তখন ওনাকে আমি একটি জিনিস বলি, তা হচ্ছে যে আব্দুর রহমান উত্তর দিকে ভোগ দখল থাকা অবস্থা, দুঃখিত, তোতামিয়া উত্তর দিকে ভোগ দখল থাকা অবস্থায় যেহেতু আপনি জমিটি নিলেন, যদি এইটা না নিয়ে আপনি তোতামিয়া যেখানেই ভোগ দখল থাকুক, রেজিস্ট্রি করার সময় বা দলিল করার সময় যদি আপনি পূর্ব অথবা পশ্চিম দিকের যে কোনো একটি অংশ লম্বালম্বিভাবে আপনি নিতেন, তাহলে যে এখানে অতিরিক্ত জমি রয়েছে আর রাস্তার যে 20 ফিট জমি আপনার প্লটের ভিতরে রয়েছে, তাহলে আপনি এই 13 শতাংশের যে জমি প্লটটি আপনি নিতেন, তার ঠিক সামনা দিয়ে যতটুকু আপনার থাকতো ওই জায়গাটুকু আপনি ভোগ করতে পারতেন। তখন তিনি বুঝে এবং পরবর্তীতে এই বন্টনটি উনি মেনে নেয়। তো এখানে একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, তা হলো যে যৌথ সম্পত্তিতে যে যেখানে ভোগদখল থাকা অবস্থায় যদি কোনো জায়গা হস্তান্তর করে এবং সেইখানে দলিলে যদি কোনো চৌহদ্দি না থাকে, তাহলে কোনো অবস্থাতেই সে আর এই বন্টনটিকে কোনো অবস্থাতেই পরিবর্তন করতে পারবে না। কারণ সে যে অবস্থায় ভোগদখলে ছিল সেই অবস্থায় সম্পত্তি হস্তান্তর করে, যদি দলিলে চৌহদ্দি না থাকে তাহলে সেভাবে তাকে জমি ভোগদখল করতে হবে। ধন্যবাদ সবাইকে।